একদিন এক ছোট শহরের মধ্যে এক যুবক নামে রাহুল ছিল। সে পেশায় একজন ফটোগ্রাফার, কিন্তু মাঝে মাঝে রহস্যময় জায়গা ও ঘটনা তা তার পেশার অংশ হয়ে উঠত। এক রাতে তাকে শহরের বাইরে এক পুরনো পরিত্যক্ত বাড়ির ছবি তোলার জন্য বলা হয়। বাড়িটি সবার কাছে ভুতুড়ে বাড়ি হিসেবে পরিচিত ছিল, কারণ সেখানে নানা অদ্ভুত ঘটনা ঘটত। রাতে কাউকে ভিতরে ঢুকতে দেখলে ভয়ঙ্কর আওয়াজ শোনা যেত। রাহুল যদিও ভয় পেত না, তবুও কিছুটা সংকুচিত হয়ে বাড়ির দিকে রওনা দেয়। বাড়ির সামনে পৌঁছাতেই সে বুঝতে পারে বাড়িটি আশ্চর্যভাবে শান্ত, কোন আওয়াজ নেই। সে জানলা দিয়ে ভিতরে তাকায়, তার চোখে পড়ে কিছু অদ্ভুত চিত্র। একটি পেইন্টিং ছিল যেখানে এক নারী চোখ মুদে দাঁড়িয়েছিল, কিন্তু ছবির মধ্যে এক অদ্ভুত গ্লো ছিল, যেন ছবিটি জীবন্ত হয়ে ওঠে। রাহুল ভিতরে প্রবেশ করার সাথে সাথে দরজাটা ঝপাং করে বন্ধ হয়ে যায়। তার সেলফোনের সিগন্যাল চলে যায় আর আশেপাশে এক গভীর নিস্তব্ধতা ছড়িয়ে পড়ে। ঠিক তখনই তার পায়ের আওয়াজের সাথে সাথে একটা অদ্ভুত ছায়া সিলিং থেকে নেমে আসে। সে ভয় পেয়ে ডাকে নেমে আসে। সে ভয় পেয়ে উঠে পালাতে চেষ্টা করে, কিন্তু বাড়ির ভিতরে কিছু যেন তাকে আটকে রাখছে।